আজকে আমি আলোচনা করব সাহিত্য বা সাহিত্যের টেক্সট বনাম চলচ্চিত্র। সাহিত্যের সঙ্গে চলচ্চিত্র বা সিনেমা সম্পর্কটিও বিশ্লেষিত হবে। এই টেক্সটগুলোর অবলম্বনে যখন সিনেমা তৈরি হচ্ছে, চলচ্চিত্র যখন আত্মপ্রকাশ করছে, তার কি পরিবর্তন হচ্ছে, তার ভূমিকা পাল্টে যাচ্ছে কিনা, এই বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই উপন্যাস, এবং এটি সত্যজিৎ রায় উনিশশো পঞ্চান্ন সালে চলচ্চিত্রায়নে রূপদান করেন এবং উপন্যাসটি প্রকাশিত হয়েছে উনিশশো উনত্রিশ সালে। যাই হোক, এটির পটভূমি ছিল গ্রামীণ বাংলা, দারিদ্র পারিবারিক জীবন এবং যে সোশ্যাল রিয়ালিজম তারই প্রকাশ ছিল উপন্যাসটির ভেতরে। গল্পের বা উপন্যাসের মূল ভাব কি ছিল? গ্রন্থটিতে গ্রামীণ জীবনের যে ঘোরাফেরার বিস্তারিত বিবরণ, অনেক চরিত্র, ঘটনা, কিন্তু চলচ্চিত্রে কি করলো, অনেক চরিত্র বাদ দিয়ে কেবল অপুর পরিবারের উপর ফোকাস করেছে এবং ন্যারেটিভ টাইট করে আত্মপ্রকাশ ঘটেছে চলচ্চিত্রে। চরিত্রের যে পরিবর্তন, যেমন দুর্গার সামাজিক ও মানসিক দ্বন্দ্ব বইয়ে বেশি, সিনেমায় তাকে বেশি দুষ্টুমি বা মিষ্টি শিশু হিসেবে দেখা হয়। গুরুত্বপূর্ণ দৃশ্য বদল হয়ে গেছে। ট্রেন দেখার প্রতীকী দৃশ্য সিনেমায় আছে, বইয়ে নেই। ইন্দি ঠাকুরনের মৃত্যু বইয়ে মন্দিরের পাশে, সিনেমায় খোলা মাঠে অপুর দুর্গার চোখে ধরা পড়ে। তাহলে এই পরিবর্তনগুলো টেক্সট থেকে চলচ্চিত্রে আমরা লক্ষ্য করতে পারছি। এই সফলতা ব্যর্থতা আসলে কি? সমালোচক ও দর্শকদের কাছে এটি একটি আদর্শ সফল রূপান্তর, কারণ উপন্যাসটিকে চলচ্চিত্রের যে স্ক্রিপ্টে রূপান্তর করা হয়েছিল সেটি আদর্শ রূপান্তর। বইয়ের মানবিকতা, বইটির, গ্রন্থটির, উপন্যাসটির মানবিকতা ও বাস্তবতা বজায় রেখে সিনেমার ভাষা পুনর্নির্মিত হয়েছে, সেজন্য এটি সার্থক হয়েছিল, জনপ্রিয় হয়েছিল সত্যজিৎ রায়ের পথের পাঁচালী। দেবদাস, এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস, উনিশশো সতেরো সালে প্রকাশিত। এটি চলচ্চিত্রায়ন হয়েছে বিমল রায়ের উনিশশো পঞ্চান্ন সালে এই এটি, এবং সে সময় হিন্দিতে চলচ্চিত্রটি রূপায়িত হয়। এটির পটভূমি কি? ট্র্যাজিক রোমান্স, জমিদার শ্রেণী, পিতৃতন্ত্র, শ্রেণী বিভাজন, এই প্রসঙ্গগুলো উপন্যাসের মধ্যে এসেছে দেবদাসের মধ্যে। প্রেমের প্রসঙ্গ তো আছেই। বইয়ে দেবদাস, বইটিতে দেবদাস অনেক বেশি অন্তর্দ্বন্দ্বপূর্ণ, দুর্বল, আত্মবিনাশী। সিনেমার মধ্যে দেখানো হয়েছে ট্র্যাজিক হিরো, এই এই তারই ইমেজ ও রোমান্টিক মেলোড্রামা বেশি জোরালোভাবে উপস্থাপিত হয়েছে চলচ্চিত্রের মধ্যে। চরিত্র চিত্রণ, এই পারুর যে ক্ষোভ, আত্মসম্মান ও শক্তি বইয়ের আরও জটিল, মানে কাহিনীতে আরও জটিল ছিল মূল বইয়ে। সিনেমায় তাকে বেশি আদর্শিক, ত্যাগী নায়িকা করা হয়েছে।
অন্যদিকে চন্দ্রমুখীর ব্যাক স্টোরি বা মানবিকতা বইয়ে অনেক গভীর, সিনেমায় সংক্ষিপ্ত করা হয়েছে। তাহলে এর পরিণতি কি হলো এই গল্পটি বা এই কাহিনীটি নিয়ে চলচ্চিত্র হলে? দুই ক্ষেত্রেই দেবদাসের মৃত্যু হয়েছে, কিন্তু গ্রন্থটিতে ভাষ্য বেশি কঠোর, আত্মসমালোচনামূলক। সিনেমাতে কি হয়েছে? সিনেমা আবেগকে বেশি জোর দিয়ে ডেথ সিন রোমান্টিসাইজ করেছে। ডেথ সিনকে রোমান্টিসাইজ করা হয়েছে সিনেমার মধ্যে, যেটি গ্রন্থ থেকে একটু ভিন্নতর। সমালোচকরা বলেছেন যে বিমল রায়ের সংস্করণ আবেগে সমৃদ্ধ, কিন্তু সাহিত্যিক মনস্তত্ত্ব পুরোটা ধরে রাখতে পারেনি। তবু এটি হিন্দি সিনেমার এক ক্লাসিক রূপান্তর হিসেবে ধরা হয়, মানে দেবদাসের হিন্দি যে রূপান্তর। ঘরে বাইরে, ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস উনিশশো ষোলো সালে প্রকাশিত। এটি সত্যজিৎ রায় চলচ্চিত্রের রূপ দিলেন উনিশশো চুরাশি সালে। সত্যজিৎ রায় উনিশশো চুরাশি সালে কোন পটভূমিতে? এটি যে স্বদেশী আন্দোলনের পটভূমি, জাতীয়তাবাদ, নারী স্বাধীনতা, ত্রিভুজ প্রেম, এই প্রসঙ্গগুলো এই কাহিনীর মধ্যে দেখানো হয়েছে। বইটি তিনজন, বিমলা, নিখিলেশ, সন্দীপ, প্রথম পুরুষের বয়ানে লেখা উপন্যাসটি। আর সিনেমা হয়ে শুরু হয়েছে শেষ থেকে, নিখিলের মৃত্যুর পরে কাঁদতে থাকা বিমলা, মানে পুরো স্ট্রাকচার বদলে গিয়ে নাটকীয়তা বাড়িয়ে দিয়েছে চলচ্চিত্রে সত্যজিৎ রায়। চরিত্র, সত্যজিৎ রায়ের চলচ্চিত্রে বিমলার দৃষ্টিকোণ ও আভ্যন্তরীণ দ্বন্দ্ব আরও স্পষ্ট, কিন্তু সমালোচকের মতে এটি এক ধরনের ফেমিনিস্ট রিইন্টারপ্রিটেশন। সমালোচকরা এটিকে উঁচু মানের, কিন্তু কিছু কিছু মানুষ আবার মনে করে উপন্যাসের জটিল রাজনৈতিক ও দার্শনিক বিতর্ক পুরোপুরি ফুটে ওঠেনি। তবু রবীন্দ্রনাথ এবং সত্যজিৎ রায় এই জুটি হিসেবে উচ্চ মর্যাদা সম্পন্ন একটি চলচ্চিত্রই আমরা পেয়েছি। চোখের বালি, রবীন্দ্রনাথের এই উপন্যাসটি উনিশশো তিন সালে প্রকাশিত হয়। উপন্যাসটির চলচ্চিত্রায়ন হয়েছে ঋতুপর্ণ ঘোষ করেছেন দুই হাজার তিন সালে। তা এটি পটভূমি উপনিবেশিক বাংলার যে মধ্যবিত্ত ঘরানা, বিধবা নারী, ইচ্ছা অনিচ্ছা, নৈতিকতা, দাম্পত্য, এই প্রসঙ্গগুলো উপন্যাসের মধ্যে, কাহিনীর মধ্যে ফুটে উঠেছে। গল্পের ফোকাস কি? উপন্যাসের সব চরিত্র প্রায় সমান গুরুত্ব পেয়েছে। সিনেমায় বেশি কেন্দ্রীভূত হয়েছে বিনোদিনীকে ঘিরে, তার দেহ, মন, স্বাধীনতার প্রশ্নে। চরিত্রের পরিবর্তনটা কি ছিল? এই ঋতুপর্ণ ঘোষ চলচ্চিত্রে কিছু ফেমিনিস্ট টোন যোগ করেছেন। পুরুষতন্ত্রের সমালোচনা ও বিধবার এজেন্সি বেশি জোরালো হয়েছে। এর সমালোচনা এভাবে এসেছে। বাংলা সমালোচনায় এটি সাধারণত সফল রূপান্তর হিসেবে গণ্য হয়েছে, বিশেষ করে রবীন্দ্রনাথের অ্যাডাপশনের ইতিহাসে এক টার্নিং পয়েন্ট হিসেবে বিবেচিত হয় এই চোখের বালি উপন্যাসের চলচ্চিত্রায়ন।
The Godfather, Mario Puzo, Francis Ford Coppola এবং গডফাদার উনিশশো উনসত্তর সালের একটি গ্রন্থ, মারিও পুজোর রচনা, সেটি পরিচালনা করলেন কে? ফ্রান্সিস ফোর্ড কপোলা বা কপলা। উনিশশো বাহাত্তর সালের চলচ্চিত্রটি হলো গডফাদার। এই আমেরিকার ইতালিয়ান যে আমেরিকা এবং ইতালিয়ান যে মাফিয়ারা রয়েছে, পরিবার ও ক্ষমতা রাজনীতি রয়েছে, একটা ক্রাইম ড্রামা এই কাহিনীতে রয়েছে। কাহিনীর ফোকাসটা কি? এই গ্রন্থটিতে অনেক সাইড প্লট, জনি বা ফন্টেইন, লুসি ম্যানসিনি ইত্যাদি এই এই সাইড প্লট রয়েছে, বিস্তৃতভাবে রয়েছে। সিনেমাতে কি করা হলো? সিনেমা কঠোরভাবে কর্লিনয়ে পরিবারের ক্ষমতার কাহিনীতে ফোকাস করে, অনেক সাবপ্লট বাদ দেয় এবং চরিত্র এই বইয়ের ভিটো কর্লিনয়ে এবং ব্যাক স্টোরি, যে আরও যে ব্যাক স্টোরি ছিল বা ইনার থট সহ যে জটিলতা ছিল বইটির ভেতরে গ্রন্থটিতে, সিনেমার সংলাপ ও অভিনয়ের মাধ্যমে তা সংকুচিত করা হয়েছে অনেক বেশি, আইকনিকভাবে সংকুচিত হয়েছে। এই গডফাদার চলচ্চিত্রের মূল্যায়ন হয়েছে। সমালোচকদের বড় অংশের মত মতামত হচ্ছে এটি সেই বিরল উদাহরণ যেখানে ফিল্মকে বইয়ের সমান বা অনেকেই বইয়ের চেয়েও শক্তিশালী মনে করেন। তাহলে গডফাদার হচ্ছে ম্যারিও পুজোর এই উপন্যাসটি নিয়ে অসাধারণ একটি চলচ্চিত্র রূপায়ণ হয়েছিল। পরিচালক ছিলেন Francis Ford Coppola. The Lord of the Rings এবং এই যে জে আর টলকিনের এই এই যে লেখক J R J R R Tolkien, এই the Lord of the Rings এই উপন্যাসটি, সেটি প্রকাশিত হয়েছিল উনিশশো চুয়ান্ন থেকে পঞ্চান্ন সালে, কারণ সেটি তিন খণ্ডে বিস্তৃত ছিল। যাই হোক, এই তিন খণ্ড কে আমরা চলচ্চিত্রের রূপায়ণ দেখি দুই হাজার এক থেকে দুই হাজার তিন সালে। পরিচালক ছিলেন পিটার জ্যাকসন। কিভাবে রূপায়ণ করলেন উপন্যাসটি? এপিক ফ্যান্টাসি, এটি হচ্ছে বিশাল ক্যানভাসে রচিত একটি উপন্যাস। এপিক ফ্যান্টাসি, মিডল আর্থ বা যুদ্ধ, বন্ধুত্ব, ক্ষমতার লোভ। এই গল্পের কাঠামোটি কি ছিল? গ্রন্থের মধ্যে ছিল টম বোম্বার্লি এবং স্করিং অব the শায়রির ইত্যাদি অধ্যায় আছে। সিনেমায় এগুলো বাদ গেছে, এতে ওয়ার প্লট বেশি টাইট, কিন্তু টলকিনের রাজনৈতিক প্যাস্টোরাল মন্তব্য কিছুটা হারিয়ে গেছে এখানে। টলকিন বলতে লেখক, লেখকের প্যাস্টোরাল যে কিছু মন্তব্য ছিল, ওয়ার প্লট বেশি এসেছে সিনেমায়। ফ্রোডো ফারমির অ্যারাগন এই বইয়ের তুলনায় সিনেমায় বেশি দ্বিধাগ্রস্ত, নাটকীয় এবং এই এটির যে রূপ বা দর্শককে সাসপেন্স দিতে কয়েকটি সিদ্ধান্ত বদলানো হয়েছে, যেমন ফারামিং রিং প্রলোভন, এই এটি এটি পাল্টে দেওয়া হয়েছে the Lord of the রিংসের এই চলচ্চিত্রায়ন করতে গিয়ে। অধিকাংশ সমালোচক মনে করেন এটি অত্যন্ত সফল কিন্তু কনডেন্সড অভিযোজন। বইয়ের গভীর ঐতিহাসিক পটভূমি ও ভাষাগত রিচনেস সিনেমা দিতে পারেনি, কিন্তু ভিজুয়াল এপিক স্কেলে অনন্য। তাহলে ভিজুয়াল এপিক স্কেলে এই লর্ড অফ the Rings, যেটি দুই হাজার এক থেকে দুই হাজার তিনের যে চলচ্চিত্র, সেটি সফল হয়েছে। Harry Potter and the Philosopher's Stone, J K Rowling এর উপন্যাস, উনিশশো সাতানব্বই সালে প্রকাশিত হয়। এটি চলচ্চিত্র করেছেন ক্রিস কলম্বাস। ক্রিস কলম্বাস দুই হাজার এক সালে এটি চলচ্চিত্রের রূপ দিয়েছেন। এটি হচ্ছে ফ্যান্টাসি শিশু কিশোর উপন্যাস, ইংরেজি বোর্ডিং স্কুল ও জাদুবিশ্ব নিয়ে গড়ে উঠেছে কাহিনী। গল্পের ভাব হচ্ছে সিনেমার বইয়ের প্লটকে তুলনামূলকভাবে বিশ্বস্তভাবে অনুসরণ করেও অনেক সাবপ্লটকে বাদ দিয়েছে। নরবার্ট ড্রাগন প্রসঙ্গ, কিছু ক্লাসরুম দৃশ্য, স্লেপ স্নেপ স্নেপের সন্দেহ নিয়ে বিশদ অংশ ইত্যাদি বাদ পড়েছে, পাল্টে গেছে আর কি চলচ্চিত্রায়নে পাল্টাই উপন্যাস থেকে। চরিত্র বইয়ের যে হ্যারির ইনার মনোলগ ও ড্যাডলিদের নিষ্ঠুরতা বেশি জোরালো পেয়েছিল, সেটি সিনেমার টোন কিছুটা ফ্যামিলি ফ্রেন্ডলি, কম অন্ধকার হিসেবে দেখানো হয়েছে। ভক্ত ও সমালোচক উভয় দুই পক্ষই একে সাধারণত ফেইথফুল বাট সিম্পলিফাইড অ্যাডাপ্টেশন বলে ফ্র্যাঞ্চাইজ প্রতিষ্ঠায় দারুণ সফল বলে অভিহিত করেছে, মন্তব্য করেছে। অর্থাৎ ফেইথফুল বাট সিম্পলিফাইড অ্যাডাপশন বলেছেন এই যে উপন্যাস থেকে চলচ্চিত্রায়নের রূপটি। উপন্যাসটি উনিশশো সাতানব্বই সালে, চলচ্চিত্র হচ্ছে দুই হাজার এক সালে। Harry Potter Harry Potter and the Philosopher's Stone. Life of Pi, এটি এটি ইয়ান মার্টেলের একটি উপন্যাস, দুই হাজার এক সালে প্রকাশিত এবং লাইফ অফ পি এটি একই নামে চলচ্চিত্র হয়েছে। অ্যাং লি এই চলচ্চিত্রের পরিচালক। দুই হাজার বারো সালে এটি চল চলচ্চিত্র হিসেবে দর্শকের সামনে উপস্থাপিত হয়। সমুদ্রে বেঁচে থাকা, ধর্মবিশ্বাস, কল্পনা এবং ফিলোসফিক্যাল অ্যাডভেঞ্চার আছে এই উপন্যাসটির মধ্যে। গল্প বা কাহিনীর ভাবটি কি ছিল? গ্রন্থের মধ্যে ছিল ধর্ম, গল্প বলন, সত্য মিথ্যা ডিসকাশন, দীর্ঘ দীর্ঘ সংলাপ ইত্যাদি ছিল। সিনেমা কি করলো? ভিজুয়াল অভিজ্ঞতা, ইমোশনকে অগ্রাধিকার দিয়ে অনেক দার্শনিক কথোপকথন সংক্ষিপ্ত করেছে। সিনেমা এটা করবেই।
সমাপ্তির ভাবটা কি ছিল? বইটির মধ্যে ছিল পাঠককে প্রশ্নে ফেলে দেয়, কোন গল্প বিশ্বাস করবেন, এইভাবে প্রশ্ন ফেলে দিয়েছিল বইটি। কিন্তু চলচ্চিত্র কী করলো? যদিও দ্ব্যর্থকতা বা দ্ব্যর্থতা রাখে, তবু টিগারের গল্পকে বেশি ইমোশনাল ও প্রাধান্যপ্রাপ্ত করে তুলেছিল। তাহলে এই দুই হাজার বারো সালের এই চলচ্চিত্র যেটি অ্যাং লি তৈরি করেছিলেন, সেটিও ভিন্ন মাত্রা হয়েছিল। সমালোচক সমালোচকরা একে খুবই সফল ভিজুয়াল স্পিরিচুয়াল অভিযোজন বলেছেন, মানে গ্রন্থটি থেকে অভিযোজন করা হয়েছিল ভিজুয়াল এবং স্পিরিচুয়াল। কেউ কেউ নভেলের মানে উপন্যাসটির ধর্মচিন্তা বেশি পছন্দ করলেও অধিকাংশই ছবির ইমেজারি ও থ্রি ডি ব্যবহারকে ব্যতিক্রমী মনে করেন। এটি একটি চলচ্চিত্রের যে ভিন্নতর শিল্প মাধ্যম, সেটির প্রকাশ স্বাভাবিকভাবেই ঘটেছে। The kite রানার এবং খালেদ হোসেইনি, এই এই উপন্যাসটি রচিত হয়েছে দুই হাজার তিন সালে, সেটি চলচ্চিত্র হলো দুই হাজার সাত সালে। মার্ক ফস্টার তৈরি করলেন কাইট রানার নিয়ে। আফগানিস্তান, মার্কিন অভিবাসন, বন্ধুত্ব, দোষ দোষারোপ, দোষর দোষবোধ, পরিত্রাণ, হিস্টোরিক্যাল ফ্যামিলি ড্রামা হিসেবে গণ্য হয়েছে এই গ্রন্থটি। গ্রন্থে বেশ কিছু ঘটনা, ব্যাকগ্রাউন্ড, রাজনৈতিক প্রেক্ষাপট, শৈশবের দীর্ঘ অংশ সংকুচিত করে সিনেমায় নেওয়া হয়েছে। কিছু হিংসাত্মক ও যৌন সহিংসতা দৃশ্য সিনেমায় তুলনামূলক নরম করা হয়েছে, কম আনা হয়েছে। এবং চরিত্র যে আমিরের গিল্ট এবং এই ইনার মনোলগ বইয়ে অনেক সমৃদ্ধভাবে প্রকাশিত হয়। সিনেমায় যেটি হয়, চলচ্চিত্রে বেশি ঘটনা নির্ভর বা ইন্ট্রোস্পেকশন কম হিসেবে এটি চিত্রিত হয়েছে কাইট রানারে। গবেষণা ও সমালোচকদের মতে বইটি সৃজনশীলতা, ন্যারেটিভ গভীরতায় সিনেমার চেয়ে এগিয়ে, তবে ছবিটি আবেগময় প্রভাব ও আফগান প্রেক্ষাপট ভিজুয়ালি দেখাতে সফল হয়েছে। তাহলে বইটি বেশি সৃজনশীল এবং ন্যারেটিভ গভীরতা, কিন্তু ছবিটা আবার আফগান প্রেক্ষাপটকে ভিজুয়ালি তুলে এনেছে, এটি এক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শেষ একটি উপন্যাস A Passage to India, E M ফস্টারের রচনা, এটি উনিশশো চব্বিশ সালে প্রকাশিত এবং এটি চলচ্চিত্র হয় ডেভিড লিন তৈরি করেন উনিশশো চুরাশি সালে। তাহলে উনিশশো চব্বিশ সালের উপন্যাস উনিশশো চুরাশি সালে চলচ্চিত্রায়ন হচ্ছে। ব্রিটিশ উপনিবেশিক শাসন, ভারত, ইংরেজ সাম্প্রদায়িক উত্তেজনা, বন্ধুত্ব, মিসআন্ডারস্ট্যান্ডিং, হিস্টোরিক্যাল পলিটিক্যাল ড্রামা হিসেবে গণ্য হতো এই কাহিনীটি হয়েছে। এবং গঠন হচ্ছে বইয়ের শুরুতে আজিজের বন্ধু বান্ধবদের সঙ্গে আলাপ, সিনেমার শুরু হয়েছে অ্যাডেলার জাহাজে চড়া দৃশ্য থেকে, দৃষ্টিকোণ ঘুরে গেছে কিন্তু ব্রিটিশ মহিলার অভিজ্ঞতা ফরগ্রাউন্ড ফোরগ্রাউন্ডে এসেছে। তার মানে হচ্ছে সিনেমার আর এক পাল্টে গেছে বইয়ের ঘটনার চেয়ে গ্রন্থটির ঘটনা। নেতিবাচক ডায়ালগ যেগুলো, সেগুলো বইয়ের কিছু স্পষ্ট বর্ণবাদী সংলাপ, you are superior to them টাইপের সিনেমায় বাদ দিয়েছে, সম্ভবত কন্টেম্পোরারি অডিয়েন্সকে না চমকানোর জন্য এই কাজটি করা হয়েছে। এই যে এই বিতর্কিত সংলাপগুলো বাদ দেওয়া হয়েছে। বইয়ের শক্তিশালী বর্ণনাকারী আছে, বইটিতে গুরুত্ব দেওয়া হয়েছে সেটি। সিনেমায় ন্যারেটর নেই, প্রকৃতি ও ভিজুয়াল ইমেজারি সেই কাজ করেছে। এটির মূল্যায়ন হয়েছে এভাবে: সমালোচকরা লিনের ছবিকে টেকনিক্যালি ও অভিনয়ে খুব উচ্চ মর্যাদা দিয়েছেন, তবে অনেকে মনে করেন ফস্টারের মানসিক দার্শনিক সূক্ষ্মতা বইয়ের বেশি সম্পূর্ণভাবে আছে সম্পূর্ণভাবে আছে অর্থাৎ প্যাসেজ টু ইন্ডিয়া, এম ফস্টারের যে উপন্যাস, সেটি ডেভিড লিন উনিশশো চুরাশি সালে চলচ্চিত্রায়ন চলচ্চিত্রের রূপ দিয়েছেন। সেটি দার্শনিক সূক্ষ্মতা, মানসিক ও দার্শনিক সূক্ষ্মতা নিয়ে বেশ উজ্জ্বল হয়ে প্রকাশ পেয়েছে। এইভাবে চলচ্চিত্র রূপে চলচ্চিত্র রূপে আমরা পেয়েছি বিখ্যাত উপন্যাসগুলো বড় বেশি পাঠকপ্রিয়তা পেয়েছে, যেসব রচনাগুলো তাকে চলচ্চিত্রে রূপান্তরিত করা হয়েছে। তাহলে চলচ্চিত্রের যখন আমরা একটা স্ক্রিপ্ট পাই, সেটি যে কি কি পরিবর্তন আসে তারই দশটি টেক্সট নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বক্তব্য উপস্থাপন করলাম। আপনারা আমাদের কমেন্টে জানাবেন যে আর কি কি আছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি, যেগুলো বিখ্যাত গ্রন্থ, গল্প এবং উপন্যাস, নাটক যেগুলো চলচ্চিত্রের রূপ পেয়েছে এবং রূপায়িত হয়েছে, যেগুলো নিয়ে আলোচনার অবকাশ রয়েছে এবং সমালোচনারও সুযোগ রয়েছে, সেগুলো কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।